এলাচের এটা ফুল আর এটা কাঁচা এলাচ। এগুলো হচ্ছে গোলমরিচের গাছ। আমার পেছনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব কফি গাছ।
আপনারা অনেকেই হয়তো দেখে থাকবেন আগের ভিডিওতে আমি রাত্রেবেলায় এই বন্ধুর বাড়িতে এসেছি। বন্ধুর বাড়িতে সাবরিমালা থেকে ডাইরেক্ট এখানে এসেছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি কেরালার ইডুক্কি ডিস্ট্রিক্টের। তো এখানে একটা নতুন, মানে আমার ধারে এটা হয়নি, আর এখানে প্রচণ্ড হয়, পাহাড়ি এলাকা, পুরোটাই পাহাড়ি এলাকা। আপনারা পেছনে দেখতে পাচ্ছেন এগুলো যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো হচ্ছে কী গাছ বলুন তো? এগুলো হচ্ছে এলাকা গাছ, এলাচ, কাঁচা এলাচ গাছ, এগুলো এলাচ গাছ। এগুলো পুরো এই দিকটা যতগুলা ঘর আছে পাহাড়ের মধ্যে সবাইকার মানে কি বলবো এলাচ চাষ আছে, এলাচ, গোলমরিচ, আরও বিভিন্ন ধরনের, তারপরে কফি আর চা বাগান আছে এদিকটা, খুব সুন্দর। দেখুন এদিকটা পুরো পাহাড়, আর এদিকটা পুরো নিচে ডাউন, একবারে একবারে গড়ান। আর এগুলো ছোটো ছোটো ঘর আছে, পাহাড়ি ঘর যেটা বলে আর কি, পাহাড়ি ঘর।
কেরালাতে যে এত মশলার চাষ হয়, এই ইডুক্কি জেলাতে এলেই আপনি বুঝতে পারবেন যে কত ধরনের মশলা এখানে চাষ হয়। বিভিন্ন ধরনের মশলার চাষ হয় এখানে, যত সব আয়ুর্বেদিক মশলা কিংবা এমনিদের আমাদের যে রান্নায় ব্যবহৃত হয় সেই মশলা। আমাদের জঙ্গলধারের গ্রামের মতনই কিন্তু এই পাহাড়িরা কাঠকে একসঙ্গে কেটে জড়ো করে রেখেছে। সারা বছর এই জ্বালানি হিসাবে ব্যবহার করা হয় রান্নার কাজে। ছোট ছোট ঘর খুব সুন্দর লাগছে, দূর থেকে দেখলে এই ঘরগুলি দেখতে পাওয়া যায়নি।
উঁচু রাস্তা আছে এদিকটা, আর এগুলা সব কিন্তু এলাচ গাছ এই দেখতে পাচ্ছেন। আর এইগুলো সব ঠুট ঠুট দিয়ে আছে, এগুলো সব কিন্তু কাঁঠাল গাছ আছে। কাঁঠাল গাছগুলো কেটে কেটে রেখেছে, এগুলাতে গোলমরিচের গাছকে তুলে দিয়েছে, সেই জন্য কাঁঠাল গাছগুলোকে ডালগুলো কেটে দিয়েছে। এগুলো হচ্ছে সব গোলমরিচ গাছগুলো তুলে লত তো গোলমরিচের গাছ। ওগুলাটি আপনার বেন্ডা ও എടുക്കില്ല കേട്ടാ, അവ ആമര നോക്കാം കേട്ടാ, ഇവിടെ കൃഷി തന്നെ അതെ. আপনাকে দেখাচ্ছে এগুলো হচ্ছে কফি, এই হচ্ছে কফি গাছ, এইভাবে হচ্ছে কফি ধরে, আর এগুলাকে এক একটা তুলে পেস্ট করে।
আমার পেছনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব কফি গাছ, খাবার কফি, যেটা চা আর কফি থাকে না, সে কফি হচ্ছে অর্ডার করে এগুলো। আর গোলমরিচের গাছ দেখাবো আপনারাকে। গোলমরিচের গাছ যেগুলো গাছ কেটে দিয়েছে সেগুলোকে তুলে রেখেছে, গাছের ডাল নেই, খাড়া খাড়া করে রেখেছে, সেগুলো হচ্ছে গোলমরিচের গাছ রাখে, লত টাইপের গাছটা।
এই দেখুন, এই হচ্ছে গোলমরিচের গাছ, কিছুটা পান গাছের মতো, পান পাতার মতো লতিয়ে লতিয়ে উঠেছে। একটু দেখুন দড়ি দিয়ে বেঁধে বেঁধে দিয়েছে, যে সে ধরে উঠতে পারে আর কি, নাহলে পুরোটা হয়তো উঠতে উঠতে পারবে নি, সেজন্য গাছটাকে বেঁধে ধরে দিয়েছে। প্রতিটা গাছে কিন্তু এরকম প্রথমে বেজিয়ে তুলে দিচ্ছে প্রতিটা গাছকে, কিন্তু এই যে সোটা সোটা দেখাচ্ছে এইগুলাতেই ছোট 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 গোলমরিচগুলি ধরে আছে, কাঁচা গোলমরিচ।
এগুলো আছে গোলমরিচের গাছ, পান পাতার মতো পাতা আছে হালকা, পাতা পিকিং টাইম আর কি, এই ধরেছে।
এই যতগুলো গাছ দেখাচ্ছে সব গাছেতেই কিন্তু গোলমরিচ গাছ তোলা আছে।
এগুলো সব গোলমরিচের গাছ, এরকম গাছে তুলে দেয়, খাড়া খাড়া গাছগুলো
গোলমরিচগুলি শুকিয়ে গেলে আবার সেগুলোকে তুলে তুলে বস্তায় করে বিকতে নিয়ে যায়।
গোলমরিচ। আর কুরুমড় এগুলো সব গাছগুলাতেই গোলমরিচের গাছ লাগানো আছে। ওই গাছের বেজি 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 উপর দিকে উঠবে, ওই জন্য ডালগুলো সব কেটে দিয়েছে।
আর এখানটায় আপনারা দেখাবো এলাচ গাছ, বিশাল বড় বড় কিন্তু এলাচ গাছ এখানে হয়েছে, এলাচ চাষ করেছে। নিচটা কত পরিষ্কার দেখুন। আর এলাচ যে নিচে ধরে সেটা আমি জানিনি আগে, এই দেখছি প্রথম। আর এমনি বাস্তবিক তাই আমি আগে এলাচ গাছ দেখিনি, এই দেখছি প্রথম। আমি এলাচ গাছের নিচে বসে আছি দেখুন। আর এলাচ গাছে এখন ফুল দিয়েছে, ফুল আগে ফলটা হয় এলাচটা, তারপরে ফলটা ধরে। দেখুন এগুলো সবগুলোই কিন্তু ফুল আর ফল একসঙ্গে আছে। এই দিকটায় জায়গাটায় পুরো এলাচের বাগান। আরও একটু ভিতর দিকে যেয়ে আপনাদেরকে দেখাবো কত ধরেছে। এই দেখুন ফুল সমেত এলাচ, কিছুটা কিসের মতো যে দেখাচ্ছে বলবো, আমাদের গ্রামের আকড় গাছের ফলের মতো, আকড় ফলের মতো।
এই যে দেখুন, এটা হচ্ছে এলাচ, এলাচের এটা ফুল আর এটা কাঁচা এলাচ, দেখতে পাচ্ছেন এগুলো। এ আমার ভাগনা ছিঁড়ে নিয়ে এসছে, তো দেখালাম কাঁচা আমার গাছে ধরে আছে, সেটা আপনারাকে দেখাবো। তো চলুন দেখার আপনারাকে একটু। আর এই জায়গাটা একটু দেখাই, এই জায়গাটা বিরাট মানে পাহাড় এলাকা আছে। আর এদিকটা পেছন দিকটা দেখতে পাচ্ছেন পাহাড় পুরো দেখাচ্ছে, পাহাড় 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 দেখাচ্ছে। এদিকে দেখো পুরো পাহাড় পাহাড় দেখাচ্ছে।
আমরা এই গ্রাম থেকে বেরিয়ে পড়েছি, কারণ আমি এসছিলাম কালকে রাতের বেলায় এইখানকে ছোট্ট একটি গ্রাম, পাহাড়ি গ্রামে এসছিলাম। এই জায়গাতে আমার একটা বন্ধুর বাড়িতে। তো এখান থেকে বেরিয়ে আমরা একটা মন্দিরে যাব। সেই মন্দিরে যেহেতু আমরা গলায় এখনও মালা নিয়ে আছি, কোনো জায়গায় খাওয়া দাওয়া করতে পারিনি কারো বাড়িতে, তো সেই করে আমরা এখানে দেখা করে আমরা বেরিয়েছি সেই মন্দিরের উদ্দেশ্যে। সেইখানে আমরা এই মন্দিরে চলে এসেছি। এই মন্দিরেই আমরা মালাটা খুলবো। এই মন্দিরের মালা খুলে দিয়ে মন্দিরে তুলে রাখতে হয়, এরকমই একটা নিয়ম আছে শবরীমালা থেকে আসার পরে।
এই জায়গায় আমরা মালা খুলবো। কি হিন্দি वाला নাকি? हिंदी वाला हिंदी है? ओ किधर से? आगरा ना आगरा, दिल्ली से। ओ अच्छा है। ये मंदिर खुला रहता है? बंद है? कब खुलता है? हाँ अंदर है। এখানে আমরা মালা সব খুলে দিচ্ছি এই মন্দিরে। এই মন্দিরে আমরা মালা খুলে দিলাম। আর এদিকটা পুরো পাহাড় পাহাড় আছে এদিকটা, ঠিক আছে। এদিকে দিয়ে আমরা গাড়িতে চাপবো।
ആന്ധ്രക്കാരനടെ ആന്ധ്രക്കാരൻ.
হ্যাঁ, আগ্রা, দিল্লি, হ্যাঁ তাজমহল।
ഇല്ല, ആഗ്ര ആഗ്ര.
এই রাস্তা দিয়েই কালকে রাতের বেলায় আমি গেছিলাম, কিন্তু কিছুই আপনাদেরকে দেখাতে পারিনি আর আমিও দেখতে পাইনি। আজকে ছোট্ট একটি ভিডিও আপনাদের কাছে শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন আর কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন জায়গাটি কেমন লাগলো। ছোট্ট একটি পাহাড়ি গ্রাম, এই জায়গাতে আমি এসেছিলাম একটু আমার বন্ধুর সঙ্গে দেখা করতে। তো পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো চা বাগান, ঝর্ণা আর কিছু রাস্তা, পাহাড়ি চা বাগান খুব সুন্দর সুন্দর আছে, সেই জায়গাগুলি আপনাদেরকে দেখাবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।